এই Green AgriTech এর এই হাবটি হচ্ছে Rangpur এ। এখন ধরেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা যেমন গাইবান্ধা, দিনাজপুর, বগুড়া, যে কোনো প্রান্তে যদি কোনো নতুন উদ্যোক্তা নতুনভাবে কাজ শুরু করতে চায়, হাব তৈরি করতে চায়, তাহলে সে আসলে প্রথমে কোন জায়গাটাতে ফোকাস করবে, মানে তার চ্যালেঞ্জটা আসলে কি হবে?
ধন্যবাদ। যদি কেউ যেমন Rangpur এ আছে, কেউ কুড়িগ্রামে বা গাইবান্ধা বা লালমনিরহাট, এরকম যদি কোনো জায়গায় যদি কেউ হাব তৈরি করতে চায়, তার প্রধান যে কাজটা হলো প্রথমে তাকে প্রধান বিষয়টা নিয়ে ভাবতে হবে যে আমার এই এলাকা কোন আবহাওয়ার উপর নির্ভরশীল এবং আমার এই এলাকায় সবজি কোনটা ভালো উৎপাদন হয়, আবহাওয়ার সাথে কোনটা আর কি অ্যাডজাস্ট আছে। প্রথমে তাকে সেই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে সেই চারাটাই উৎপাদন করতে হবে। সেই চারাটা যদি ওই এলাকায় যদি মানে সে বিক্রি করতে পারে, নেক্সট যে সিজন সেই সিজন আবার ফলো আপ করবে যে পরের সিজন আমাদের কি প্রয়োজন। এই দিকগুলো বিবেচনা করে যদি সে চারা উৎপাদন করে, আমার মনে হয় সে গেইন করতে পারবে। সেটা হলো এলাকা ভিত্তিক, আবহাওয়া ভিত্তিক এবং চাহিদা অনুযায়ী। এই বিষয়গুলো আর কি খেয়াল রাখতে হবে।